ব্র্যাভো ফ্ল্যাগ হল আন্তর্জাতিক সামুদ্রিক কোড সিগন্যালের একটি গুরুত্বপূর্ণ পতাকা। এটি দেখতে সম্পূর্ণ লাল রঙের একটি ফর্কটেইল পতাকা। ফর্কটেইল মানে হল পতাকার উড়ন্ত প্রান্তটি পাখির লেজের মতো দুভাগে বিভক্ত। ব্র্যাভো ফ্ল্যাগের প্রধান অর্থ হল, আমি বিপজ্জনক পণ্য লোড বা আনলোড করছি অথবা বহন করছি। এই পতাকা সাধারণত বাণিজ্যিক জাহাজ, যেমন তেলবাহী ট্যাঙ্কার বা গ্যাস ও রাসায়নিক পদার্থবাহী জাহাজে দেখা যায়, যখন তারা জ্বালানি বা বিস্ফোরকের মতো বিপজ্জনক পণ্য লোড বা আনলোড করছে অথবা বহন করছে। এর মাধ্যমে আশেপাশের অন্যান্য জাহাজকে সতর্ক করা হয় যে এই জাহাজটি থেকে দূরে থাকতে হবে এবং বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। এটি সমুদ্রে এবং বন্দরে নিরাপত্তা বজায় রাখার জন্য অত্যন্ত জরুরি একটি সংকেত। আন্তর্জাতিক সামুদ্রিক কোড সিগন্যাল শুধুমাত্র পতাকার মাধ্যমে নয়, আলোক সংকেত এবং শব্দ সংকেতের মাধ্যমেও বার্তা আদান-প্রদান করে। দিনের বেলায় সরাসরি ব্র্যাভো ফ্ল্যাগটি জাহাজের মাস্তুলে উত্তোলন করা হয়। এই লাল রঙের ফর্কটেইল পতাকাটি দিনের বেলায় তার অর্থ প্রকাশ করে। রাতের বেলায় দৃশ্যমানতা কম থাকায় পতাকা ব্যবহার করা সম্ভব হয় না, এক্ষেত্রে আলোর সংকেত ব্যবহার করা হয়। ব্র্যাভো ফ্ল্যাগের রাতের সংকেত হল একটি অলরাউন্ড রেড লাইট, যা অন্য কোনো জাহাজের নেভিগেশন লাইট থেকে সম্পূর্ণ আলাদাভাবে দৃশ্যমান হতে হবে। এই আলোটি এমনভাবে স্থাপন করা হয় যাতে এটি সব দিক থেকে দেখা যায়। কুয়াশা বা সীমিত দৃশ্যমানতার সময় শব্দ সংকেত ব্যবহার করা হয়, কারণ আলো বা পতাকা দেখা কঠিন হতে পারে। ব্র্যাভো ফ্ল্যাগের কুয়াশার সংকেত হল প্রতি দুই মিনিট পর পর একটি লম্বা লং ব্লাস্ট এর পর দুটি শর্ট ব্লাস্টস, অর্থাৎ একটি জাহাজের হর্ন ব্যবহার করে এই সংকেত দেওয়া হয়, যার মোর্স কোড হচ্ছে ডা did did. এই তিনটি ভিন্ন পদ্ধতির মাধ্যমে যে কোনো পরিস্থিতিতে একটি জাহাজ তার বিপজ্জনক পণ্য সংক্রান্ত অবস্থা সম্পর্কে অন্য জাহাজকে জানাতে পারে, যা সমুদ্রে সকলের নিরাপত্তা নিশ্চিত করে।